ডক্টর আসিফ নজরুল স্যার ওনার সংবিধান বিতর্ক 1972 এই বইয়ের মধ্যে স্পষ্ট লিখেছে যে যখন স্বাধীনতা পূর্ববর্তী মানুষের মাঝে পলিটিক্যাল যে কমিটমেন্ট ছিল, সেখানে কখনোই সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতাবাদের কথা বলা হয়নি। পরবর্তীতে আমদানি করে ইন্ডিয়া থেকে বা অন্য কোনো জায়গা থেকে সংবিধানের মধ্যে ঢুকানো হয়েছে। তৃতীয় যে কথাটি বলবো সেটি হচ্ছে 1970 সালে আওয়ামী লীগ এর বাহিরে শুধুমাত্র দুইজন সদস্য ছিল, একজন সুরঞ্জিত সেনগুপ্ত আর একজন হচ্ছে মানবেন্দ্র মার্মা। মানবেন্দ্র মার্মা বলেছিলেন যে আমরা বাংলাদেশি, যেহেতু এখানে অনেক ভাষাভাষী লোকেরা আছি, শুধু বাঙালি না, অর্থাৎ বাঙালি কথাটা ঢুকানো যাবে না, বাংলাদেশি। সেখানে আপনারা জানেন এই মার্মা সে অনির্দিষ্টকালের জন্য সংসদ অধিবেশন বর্জন করেছিল, তার দাবি রাখা হয়নি। এমনি করে আমরা যদি বলি আজকে খুনি, ফ্যাসিস্ট, স্বৈরাচারী কে নির্মাণ করেছে এই সংবিধান? কারণ এই সংবিধানে ডক্টর কামাল ঢুকিয়েছে প্রাইম মিনিস্ট্রিয়াল ডেমোক্রেসি, যেটা ডক্টর আসিফ নজরুল 1972 সংবিধান বিতর্কের মধ্যে স্পষ্ট উল্লেখ করেছেন। ভারত আমেরিকা থেকে শুরু করে কোথাও এরকম প্রাইম মিনিস্টার মানে ডেমোক্রেসি যেটা, এটাকে প্রাধান্য দেওয়া হয়নি, যেখানে ক্ষমতার ভারসাম্য নাই। সুতরাং এত সব বিবেচনা আমরা মনে করি যে এই যে সংবিধান যেটা জনগণের কথা বলে নাই, এই যে সংবিধান যেটা ইনসাফের কথা বলে নাই, এদেশের ভাষা যেখানে উঠে আসে নাই, এইটা পরিত্যাজ্য। খিলাফত ব্যবস্থা ছাড়া আসলে সত্যিকার শান্তি আনয়ন করা সম্ভব না। আমি একটি আয়াত বলি শেষ করে দিব। আয়াতটি হচ্ছে আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আল্লাহ পাক বলেছেন, আপনি কি সেই মানুষগুলোকে দেখেছেন যারা বিশ্বাস করে আমরা মুমিন, যারা নামাজ পড়ে, রোজা রাখে, ইউরিদুনা ইয়াতাহাকামু ইলা তাগুত, অথচ তারা সংবিধান প্রণয়নের জন্য, আইন প্রণয়নের জন্য চলে যায় নাস্তিকদের কাছে, ভারতের এই আধিপত্যবাদ, এই শয়তানদের কাছে, অথবা ভিন্ন দেশি ভিন্ন কালচারকে আমদানির জন্য। আপনি কি মনে করেন তারা মোমেন? না, আল্লাহ বলেছেন ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত ওয়াকাদ উমিরু আইয়াকফুরু বিহি, অথচ আমার যারা মোমেন, আমার উপর যারা ঈমান এনেছে, তাদেরকে এই তাগুতকে অস্বীকার করতে বলেছিলাম। তাহলে ঘটনাটা কি? ইউদুল্লাহুমুশ শাইতানু দালালাম বাঈদা, শয়তান দূর থেকে সূক্ষ্ম চাল দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করেছে। শেষ কথা, সূরা মায়েদার মধ্যে তিনটি আয়াত, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু উলাইকুমুল কাফিরুন উলাইকুমুজ জালিমুন উলাইকুমুল ফাসিকুন। ছাত্র জীবনে যখন পড়েছিলাম তখন মনে হয়েছিল এটা কি গুরুচণ্ডাল দোষ, অর্থাৎ একই কথা বারবার আল্লাহ কেন বললেন? কিন্তু এখন বুঝি এটা কত গুরুত্বপূর্ণ। আল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাতের জন্য এই ঘোষণা দেন নাই, বলেছেন যারা সংবিধান রচনা করে না কোরআন অনুযায়ী তারা কাফের, তারা ফাসিক, তারা জালেম। সুতরাং আমি আজকের এই ফোরামের কাছে বাংলাদেশ ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরামের পক্ষ থেকে দুইটা আবেদন করব। এক নম্বর হচ্ছে আপনারা আপনাদের দায়িত্বে ইন্টেলেকচুয়ালদের নিয়ে একটা ইসলাম এবং ন্যায্যতার ভিত্তিতে ইনসাফ ভিত্তিক একটা সংবিধান দাঁড় করান। আমাদের সবচেয়ে বড় ভুল হলো আমরা শুধু বক্তব্য দেই, মাঠে গরম গরম কথা বলি, মূল জায়গায় ক্লিক করতে পারি না। সেজন্য আপনারা ইনসাফ ভিত্তিক একটা সংবিধান দাঁড় করান। ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম এটা খসড়া প্রস্তুত করতে আপনাদের সাথে ইনশাআল্লাহ সহযোগিতা করবে। দ্বিতীয় কথা হচ্ছে, এই যে 2 বছর বা বিভিন্ন ধরনের কথাগুলো, এই কথাগুলো আসলে কতটা ইসলাম ভিত্তিক, এইটা চুলচেরা বিশ্লেষণ করে সুন্দর একটা উপহার আপনারা দিবেন।